কতজন মারা গিয়েছে SIR আতঙ্কে জানেন না। তাই এবার বিধানসভা ভোটের আগে BJP রা যদি বাড়িতে আসে ভোট চাইতে তাদেরকে বসিয়ে চা খাওয়ান আর লিখিয়ে নিন যে দু হাজার সালের পরে যারা উদ্বাস্তুরা এসেছে তাদের কারো নাম ভোটার লিস্টে বাদ যাবে না, তারপর BJP র গল্প শুনবো। এই নিদান দিলেন এক বর্ধমানে দক্ষিণে তৃণমূল বিধায়ক খোকন দাস। শহর বর্ধমানের সংস্কৃতি লোক মঞ্চে তৃণমূল কংগ্রেস নমঃসূদ্র ও উদ্বাস্তু সেলের ডাকে পূর্ব বর্ধমান জেলা সম্মেলনের আয়োজন করা হয় বিধায়ক খোকন দাসের উদ্যোগে। সেখানে এই মন্তব্য করেন তৃণমূল বিধায়ক খোকন দাস। বলেন, বাংলায় দুটো সম্প্রদায়ের বেশি সংখ্যক মানুষ তাদের ভোট দেয়, একজন হচ্ছে ও বাঙালিরা আর অপর হচ্ছে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা। বাংলাদেশে অত্যাচারিত হয়ে এবার বাংলায় এসে আমরা ভাবি BJP আমাদের রক্ষা করবে, তাই ভোটের সময় পদ্ম ফুলে গিয়েই ভোটটা দিই। অথচ আমরা জানি না BJP উদ্বাস্তুদের জন্য কি ক্ষতিকারক ভূমিকা নিয়েছে। এই উদ্বাস্তুতে যাতে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া যায় পুনরায় তারা তার ব্যবস্থা করেছে নরেন্দ্র মোদী। মানুষকে টেনশনে ফেলে দিয়েছে। আর আমরা একসঙ্গে থাকব, আমরা সবাই একসঙ্গে থাকব আর প্রমাণ করতে হবে এই BJP কে আমরা বাংলা ছাড়া করব। এখন যারা ভোট দেন আপনাদের ভাবতে হবে, আমাদের সঙ্গে মিটিং মিছিল করবেন আর ভোট বাক্সে ভোটের সময় কোনো এজেন্ট নেই, কিছু নেই, অথচ ভোট গণনার পর দেখি একসাথে সব পদ্মফুলে ভোট দিয়ে দিয়েছে। এই জিনিস আপনারা করবেন না। বারবার BJP মিথ্যে কথা বলে, বারবার BJP প্রতিশ্রুতি দেয়, বারবার মানুষ তাদের ভোট দেয়, আর এই জন্যই BJP বাংলাকে শেষ করে দিতে চাইছে। তাই এবার বিধানসভা ভোটের আগে BJP রা যদি বাড়িতে আসে ভোট চাইতে তাদেরকে বসে চা খাওয়ান আর লিখিয়ে নিন যে দু হাজার সালের পরে যারা উদ্বাস্তুরা এসেছে তাদের কারোর নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। খোকন দাস তিনি কি বলছেন শুনবো।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে এই BJP নরেন্দ্র মোদী সরকার অমিত শাহের বিরুদ্ধে আমাদের লড়াই করে যেতে হবে। বাংলার একটা মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ না যায়, কারণ আর মাত্র ছয় ছয় সাত মাস পর বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের আগে আমাদের সংগঠিত হতে হবে। আর যে দুজন চারজন BJP র লোকরা আপনাদের বাড়িতে যাবে তাদের ধরে বসিয়ে চা খাওয়ান আর তাকে লেখে নেন যে আমার ভোটার লিস্টে নামটা বাদ হবে না, তুই আগে লিখে দে, তুই আগে লিখে দে, তুই BJP র দালালি করছিস আর BJP র লোক আমাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে, আর তুই আমাকে গল্প শোনাতে আসছিস BJP. ওকে ধরুন, বসিয়ে চা খাইয়ে তারপর ওর কাছ থেকে লেখুন যে বাংলার আমরা উদ্বাস্তু যারা আমরা এসেছি দু হাজার পরে তাদের কোনো নাম বাদ যাবে না, তুই আগে এখানে লেখ, তারপর তোর BJP র গল্প শুনবো। আপনারা এটা করুন।
আপনারা এটা করুন, বাঁচার লড়াইতে লড়তে হবে, নিজেদের আগে বাঁচতে হবে। এ বাঁচার লড়াইয়ে আমাদের মূল কারিগর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলায় সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আমরা বাংলায় সবাই একসঙ্গে থাকতে চাই। ভাই ভাইয়ের মতো একসঙ্গে থেকে আমরা আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আর সেই বাংলাকে যারা নষ্ট করতে চাইছে, আসুন আমরা সবাই একসঙ্গে তাদের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়ে আমরা বুঝিয়ে দিই, ভারতবর্ষের অন্য রাজ্য একরকম, বাংলা আর একরকম। বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, এ বাংলায় কোনোদিন কিছু করা যাবে না, বাংলাকে নষ্ট করা যাবে না, যতদিন বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বাংলার মুখ্যমন্ত্রী আছে, কেউ পারবেন না। তাই আপনাদের কাছে বলবো, দল আমরা সবাই করব, কিন্তু আগে বাঁচার লড়াই, এ বাঁচার লড়াই আপনাদের সবাইকে একসঙ্গে আমাদের সামিল হতে হবে। আগে আমরা বাঁচতে চাই, তারপর আমাদের লড়াই। যে বাঁচার থেকে আমাদের মৃত্যুর দিকে ঠেলে দিতে চাইছে এই নরেন্দ্র মোদী সরকার, সেখান থেকে আপনারা সবাই একসঙ্গে আসুন, আমরা এই লড়াইয়ে সামিল হয়ে আমরা যারা উদ্বাস্তু মানুষরা আছি, আমরা যাতে সবাই বাঁচতে পারি, সবাই যাতে একসঙ্গে থাকতে পারি।
এদিনের সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি এবং ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ এবং পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত কুমার সরকার, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আদিবাসী সেলের চেয়ারম্যান এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবু টুডু, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলা মুন্সি সহ তৃণমূলের নেতৃত্বরা। এ বিষয়ে BJP মুখপাত্র ডক্টর শান্ত রূপ দে জানান, তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দিয়েছে তাদের ভোট ব্যাংক মানে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাই পশ্চিমবঙ্গের বাঙালিকে এক মাত্রায় ফেলার চেষ্টা করছে, কিন্তু তাদের এই চেষ্টা সফল হবে না। কি বলেছেন তিনি শুনব।
তৃণমূল কংগ্রেস বুঝে গেছে তাদের ভোট ব্যাংক মানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তাদের ভোট ব্যাংক মানেই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাই তারা পশ্চিমবঙ্গের বাঙালিকে এবং বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী আছে তাদেরকে এক মাত্রায় ফেলার যে সমীকরণ তারা চেষ্টা করছে, সেটা আদপে পুরোপুরি মানে সফল হওয়া তো দূরে থাক, পুরোপুরি বিফল হয়ে যাবে। ঠিক সেই কারণে এইভাবে ভাষাগত দিক থেকে পশ্চিমবঙ্গের বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। কিন্তু আদপে তারা মিডিয়ার কাছে ফুটেজ নেওয়া, সাধারণ মানুষের কাছে ফুটেজ নেওয়ার জন্য বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং পশ্চিমবাংলার বাঙালিদের মধ্যে একটা গুলিয়ে ফেলার চক্রান্ত করছে বাঙালি বাঙালি বাংলা ভাষাকে কেন্দ্র করে। আমরা কি বাংলা ভাষায় কথা বলি না? ভারতীয় জনতা পার্টির কোনো কর্মীরা কি বাংলা ভাষায় কথা বলে না? সাধারণ পশ্চিমবঙ্গের জনগণ কি বাংলা ভাষায় কথা বলে না? ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কি বাঙালি বসবাস করছে না? তারা কি বাংলা ভাষায় কথা বলে না? সুতরাং বাংলা ভাষাটাকে নিয়ে কোনো সমস্যা নয়। তারা এই বাংলা ভাষাকে কেন্দ্র করে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে এবং পশ্চিমবঙ্গের বাঙালিকে একই সমীকরণে একই মাত্রাতে ফেলতে চাইছে, যাতে তাদের মধ্যে, এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে কোন রকম ভাগাভাগি করা যায় না পশ্চিমবঙ্গের বাঙালিদের সাথে। এই বাংলা বাঙালির তত্ত্বকে সামনে রেখে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী দিয়ে ভারতবর্ষকে তথা পশ্চিমবাংলাকে ভরিয়ে দিয়ে দেশের আভ্যন্তরীণ শুধু সমীকরণ নয়, পশ্চিমবাংলার সমস্ত ভৌগোলিক ক্ষেত্র তথা রাজনৈতিক অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রকে নষ্ট করে দিচ্ছে। কারণ তারা বুঝে গেছে এই নষ্ট হলো তারা আদবে ক্ষমতায় বসতে গেলে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাদের দরকার বা প্রয়োজন, কারণ তারাই তাদের ভোট ব্যাংক। শুধুমাত্র তাদের রক্ষার জন্য, তাদের যাতে দেশ থেকে বিতাড়িত না করা হয় সেই জন্য বাঙালি সেন্টিমেন্টকে কাজে লাগানো হচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের তথা যারা যারা এই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা আছে প্রত্যেককে আবারও সুস্পষ্টভাবে বলতে চাই, SIR হবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়ানো হবে, রোহিঙ্গা তাড়ানো হবে। ভারতবর্ষের মধ্যে ভারতীয় নয় এমন কোনো মানুষের ঠাঁই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মাটিতে হবে না, হবে না, হবে না। তাই বাংলা বাঙালির সেন্টিমেন্ট দিয়ে পশ্চিমবঙ্গের বাঙালিকে আর বাংলাদেশি রোহিঙ্গাদের এক করে দিয়ে, একমাত্রায় সমীকরণ করে দিয়ে এই যে চেষ্টা, রাজনৈতিক কুচক্রান্ত, এটা খুব শীঘ্রই একদম নস্যাৎ হয়ে যাবে আগামী দিন, সেটা আপনারা হাড়ে হাড়ে বুঝতে পারবেন। এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ ছাড়লেই এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই দুর্নীতিগ্রস্ত সরকার, হারমাদের সরকার, অনুপ্রবেশকারী সরকার যে একদম তাসের ঘরের মতো ভেঙে পড়বে, সেটা ওনারা বুঝতেই পেরেছেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।